Welcome back to my channel Mukti Pal. সব বন্ধুদের আমি জানাচ্ছি বা দেখাচ্ছি, দেখো আমি বিকেলে যে গাছগুলো রয়েছে গাছগুলোতে জল দিয়েছি। আর একটা মেন কথা হচ্ছে, এতটা জায়গা রয়েছে ওর জায়গাতে, এই যে গাছগুলো ও রেখেছে, মানে আমার শ্বশুরের ছোট ছেলের বউ, আমার যা বলতে রুচিতে বাদে, যা ভাষা ওর মুখে, তো এতটা জায়গা ওর হয় না। এই যে এতটা জায়গা রয়েছে ওর হয় না, এই যে এদিক থেকে এরা যায়, তো এতটা জায়গা ওর হয় না যাওয়া আসা। গাছগুলোকে সব বালতিগুলোকে ফেলে ভেঙে ভেঙে কি দশা করেছে, এই যে সব বালতিগুলোকে ভেঙে দিয়েছে, সব বালতিগুলোকে ভেঙেছে, ভেঙে ভেঙে কি কি দশা করেছে, এই যে সব এই যে ভেঙে ভেঙে দিয়েছে, কি দশা করেছে। তার ও একটা কথা ও আমাকে জ্বালাবে বলছে, তাই হ্যাঁ ঠিক আছে তুই জ্বালা, ওর এই রাস্তাটুকু তো হচ্ছে না বলে গাছগুলো সব ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে, আমি আবার গুছিয়ে রেখে দিচ্ছি। তাই কালকে বলেছি বলে আমাকে অনেক বাজে বাজে ভাষায় গালাগালি দিয়েছে, দেখছে যে পারছে না। তো এর আগে জুতো ঝুলিয়েছিল এখানটাতে, তো জুতোটা খুলে ফেলে দিয়েছি বলে ও অত্যাচারের মাত্রা আরও বাড়িয়ে দিয়েছে। আজকে সন্ধ্যাবেলা এখানে সব গাছটাতে জল দিয়ে আমি ঘরে সন্ধে দিতে ঢুকেছি, দুয়ারে জল দেওয়ার পর ঘরে সন্ধে দিতে যখন ধূপকাঠিটা দিতে এসেছি, দেখছি তুলসী গাছের পাশে এই ঝাঁটাটা রেখে দিয়েছে। দেখো বন্ধুরা সবাই, তুলসী গাছের পাশে ঝাঁটাটা রেখে দিয়েছে, মানে আমার শ্বশুরের ছোট ছেলের বউ, আমার যা বলতে ঘৃণা লাগে, ওর মুখের ভাষা যা। তা দেখো ঝাঁটাটা রেখেছে কেমন করে। তাই বলছি এই ঝাঁটাটা রেখেছে আমাকে লুকিয়ে রেখেছে, কিন্তু ওপরওয়ালার চোখকে তো লুকাতে পারবে না, ওপরওয়ালার চোখ তো আছে। এইটা ওর মাথায় নেই যে ওপরওয়ালা বলে একজন আছে, তার চোখটাকে ফাঁকি দিতে কেউ পারে না। তুই আমাকে লুকিয়ে ঝাঁটাটা এখানে রেখেছিস ঠিক আছে, তো ওপরওয়ালাকে কেউ ফাঁকি দিতে পারে না। তাই বলছি সবাইকে বলছি যে এই ঝাঁটাটা রেখেছে, এটা ভালো, ওর ভালো হবে না কি হবে জানি না। তো তোমরা বলো, কমেন্ট করে জানাও যে ঝাঁটাটা রেখেছে এটার পরিণতি কি হতে পারে। তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও যে ঝাঁটাটা রেখেছে। শুধু এই কটা গাছ একটু এখানে রেখেছি, এতটা রাস্তা রয়েছে ওর হয় না, গাছগুলো বালতিগুলো সব ফেলে ফেলে ভেঙে দেয়, ভেঙে দিয়েছে। আমি আবার সোজা করে রেখে দিয়েছি। কালকে দু চারটে কথা বলতে গিয়ে যা বাজে বাজে ভাষা বলেছে, আমার কথা বলতে রুচিতে বাধে, সব মেয়ে ছেলেদের সাথে কথা বলতে রুচিতে বাধে। দেখছে জ্বালিয়ে পারছে না, এখন আবার এই ঝাঁটাটা রেখে রেখে দিয়েছে। আমি সন্ধে দিতে এসে দেখি ভর সন্ধেবেলা, বৃহস্পতিবার ভর সন্ধেবেলা ঝাঁটাটাকে তুলসী গাছের পাশে রেখে দিয়েছে। তাই বলছি তোমরা কমেন্ট করে জানাও এটা রাখার ফল কি হতে পারে।